ছেলের বিয়ে দিয়ে না চাইতেও বৌমার হাতে সংসার তুলে দিয়েছে অনামিকা। তুলে দিয়েছে না বলে যদি বলা যায় বৌমা খুব সযত্নে, আদরে এবং সম্মানের সঙ্গে অনামিকার হাত থেকে সংসারটি কেড়ে নিয়েছে, তাহলেও ভুল বলা হবে না। এক মাস হয়ে গেল শ্রীতমা এ বাড়িতে বউ হয়ে এসেছে। অনামিকার বৌমা শ্রীতমা কাজে কর্মে একেবারে পারদর্শী মেয়ে। বিয়ের আগে বাপের বাড়ির সংসারও সে মাথায় করে রেখেছিল। মাঝে মধ্যেই শ্রীতমার বাপের বাড়ি থেকে ফোন আসে তার মা আর বৌদিদের সংসারের খুঁটিনাটি পরামর্শ চেয়ে। শ্রীতমা রান্না করতে করতে বা ঘর গোছাতে গোছাতে কানে ইয়ারবাডস লাগিয়ে যত্ন করে বুঝিয়ে দেয় বৌদিদের। তখনই যেটুকু শুনতে পায় অনামিকা, তাতেই মনে মনে বলে, না সত্যি এই মেয়ে প্রশংসনীয়। এই রকম বৌমা সকলেই চায় যে হাসি মুখে সংসার নিজের হাতের মধ্যে রাখবে। রিসেপশনের পরের দিনই শ্রীতমা রান্নাঘরে ঢুকেছে ভীষণ আগ্রহ নিয়ে। অনামিকা আপত্তি করায় সে বলেছে, উদয়স্ত পরিশ্রম করে সকলের মুখে হাসি ফোটাতে তার ভালো লাগে। তার বাপের বাড়িতেও নাকি সে ছাড়া সংসার অচল। মেয়েদের নাকি আসল কাজ রান্নাঘরেই। এরপর অনামিকা আর কোনো যুক্তি খুঁজে পায়নি বলার মতো। সারা জীবন শুধু সংসার করেছে অনামিকা। সংসার ছাড়া সে কিছু জানে না। সংসারের কাজ ছাড়া সে বাইরের আর কোনো কাজও জানে না। সংসারের খুঁটিনাটি কাজই তার আনন্দ। ভেবেছিল ছেলের বউ এলে হয়তো তার অনুমতি নিয়ে তার পাশে দাঁড়িয়ে রান্না শিখবে, মায়ের মতো ছোট বাচ্চা মেয়েকে রান্না শেখাবে। কখনো বকবে, কখনো ভালোবাসবে, কাজ না পারলে হাসবে, শিখিয়ে দেবে আদর করে। একমাত্র ছেলে রাহুলের বিয়ের আগে এমন কত কি ভেবে রেখেছিল অনামিকা। কিন্তু শ্রীতমা এতটাই বেশি দক্ষ যে তাকে কিছু শেখানোর সাহস অনামিকার নেই। এখন তো শ্রীতমাই সিদ্ধান্ত নেয় জলখাবার, লাঞ্চ আর ডিনারে কি হবে। খাবার সময় জানতে পারে অনামিকা আজ মেনু কি। মাঝে একদিন রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে অনামিকা জিজ্ঞেস করেছে শ্রীতমাকে, আমি কি কিছু কেটে দেব? উত্তরে শ্রীতমা বলেছে, আপনি পারবেন না মা, আমি ঠিক করে নেব। আসলে কেটে রান্না করতে না পারলে আমার ঠিক শান্তি হয় না। কোনো কাজ করতে চাইলেই শ্রীতমা বলে, এখন আপনার বিশ্রাম করার সময়, এখন আপনি শুধু বসে বসে দেখবেন, কোনো কাজ করতে হবে না, আমি আছি তো।
রান্নাঘরে ঢুকলেও কোনো কাজে হাত দিতে দেয় না শ্রীতমা, ওই একই যুক্তিতে। অনামিকার স্বামী সুশোভন মারা গেছে পাঁচ বছর হলো। যেদিন চাকরি থেকে অবসর নিয়েছিল সুশোভন, সেদিন অফিস থেকে হাসি মুখে অনেক উপহার নিয়ে বাড়িতে ফিরলেও রাতে অনামিকার পাশে শুয়ে তার হাত ধরে বলেছিল, অবসর বড় যন্ত্রণার,বড় কষ্টের,হতাশার আর ব্যথার। কিছুতেই এই যন্ত্রণাকে সামলাতে পারছি না অনু। এখনও সুস্থ আছি, হাঁটাচলা করতে পারছি, কিন্তু চাকরিতে আর যেতে পারবো না। ওই সময়টা আমাকে চুম্বকের মতো টানবে অফিস। কি করে এই পরিস্থিতিতে নিজেকে দাঁড় করিয়ে রাখবো বুঝতে পারছি না অনু। সবাইকে লুকিয়ে সেদিন অনামিকার কাছে চোখের জল ফেলেছিল সুশোভন। বলেছিল, তুমি চাকরি করো না, বেঁচে গেছো অনু, রিটায়ারমেন্টের এই কষ্ট তোমাকে পেতে হবে না। সুশোভনের সেদিনের বলা কথাগুলো আজ মনে পড়ছে অনামিকার। চিৎকার করে বলতে ইচ্ছে করছে, এই দেখো, সংসার আমাকে অবসর দিয়েছে। অবসরের যন্ত্রণা, অবসরের কষ্ট তিল তিল করে পাচ্ছি আমি। সেদিন আমি ছিলাম তোমার পাশে, কিন্তু আজ তুমি কোথায়? অবসরের এই যন্ত্রণা আমি যে একা বহন করতে পারছি না। আজ রাতে স্বপ্ন দেখল অনামিকা। সুশোভন বলছে, সংসার একটা ব্যালেন্সের খেলা অনু, সুতোর মধ্যে দিয়ে হেঁটে যেতে হয়। যদি হাঁটতে পারো তাহলে সেই কঠিন খেলায় জিতে যাবে, আর যদি না পারো হাঁটতে তাহলে আর কি, হেরে যাওয়ার যন্ত্রণা নিতে হবে।